আওয়ামী স্বৈরাচার শাসকের পাওচাটা গোলাম মুফতি রুহুল আমিন। বায়তুল মোকাররম মসজিদ কোনো রাজনৈতিক দলের সম্পদ নয়। বায়তুল মোকাররম মসজিদ আওয়ামী লীগের সম্পদ নয়। বায়তুল মোকাররম মসজিদ বিএনপির সম্পদ নয়। বায়তুল মোকাররম মসজিদ জামাত ইসলামের সম্পদ নয়। বায়তুল মোকাররম মসজিদ আল্লাহর ঘর। ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। মসজিদের রক্ষণাবেক্ষণ দায়িত্ব পালন করবে ইমানদারেরা। মসজিদে মারামারি ইমানদারেরা করতে পারে না। মসজিদে দাঙ্গা হাঙ্গামা ইমানদারেরা করতে পারে না। এটা মুনাফিকদের আলামত, মুনাফিকদের লক্ষণ, এটা ইহুদি খ্রিস্টানদের লক্ষণ। আমরা বলতে চাই, ইমাম ইবনুল কাইয়্যিম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যেই সমস্ত আলেম ওলামারা ইমামরা নেতাদের দ্বারে কাছে যাওয়া আসা করে, নেতাদের দরবারে যাওয়া আসা করে, শাসক গোষ্ঠীদের দরবারে যাওয়া আসা করে, ওই সমস্ত ইমামরা ইমাম নয়, ওই সমস্ত আলেমরা আলেম নয়। ইমাম ইবনুল কাইয়্যিম বলছেন তারা চোর। মুফতি রুহুল আমিন বাইতুল মোকাররম মসজিদের খতিব, সাবেক খতিব, যিনি গত শুক্রবারে জুমার দিন জুমার সালাত আদায়ের পর মুসল্লিদের মধ্যে ঝগড়া সূচনা করলেন, তিনি ভারতের এজেন্ডা, ভারতের দালাল, তিনি ভারতের রয়ের দালাল, তিনি ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে আওয়ামী দালাল, আওয়ামী ফ্যাসিস্ট, আওয়ামী শাসক, আওয়ামী জালেম, আওয়ামী স্বৈরাচার শাসকের পাওচাটা গোলাম মুফতি রুহুল আমিন, যিনি বাইতুল মোকাররমের সাবেক খতিব, তিনি একদল সন্ত্রাস বাহিনী তিনি একদল সন্ত্রাস বাহিনী গোপালগঞ্জ থেকে ভাড়া করে এনে তৌহিদবাদী মোমিন ইমানদার ঢাকার স্থায়ী বাসিন্দা বাইতুল মোকাররমের স্থায়ী মুসল্লিদের উপরে হামলা চালিয়েছেন মুফতি রুহুল আমিন, যিনি আওয়ামী ফ্যাসিস্টের দালাল, যিনি সরকারের পাওচাটা আলেম, যিনি ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়নে বাস্তবায়নে কাজ করতেছিলেন বাইতুল মোকাররম মসজিদে বসে, যিনি ওলামায়ে সু, দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, একটা টাইটেল আছে, লেবাস আছে, বড় একটা পজিশন আছে বাইতুল মোকাররম মসজিদের খতিব তিনি। এই অজুহাতে এই অজুহাতে মুসলমানদের গোপনে গোপনে মুসলমানদের ইমান ধ্বংস করার জন্যে এই মুফতি রুহুল আমিন কাজ করে যাচ্ছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বাংলাদেশের এই পবিত্র ভূমিকে, মাতৃভূমিকে, যেইখানে সাড়ে তিন লক্ষের বেশি মসজিদ আছে, বাংলাদেশ এই সাড়ে তিন লক্ষ মসজিদের দেশ, ইমানদারদের দেশ, তাওহীদবাদীদের দেশ। ইনশাল্লাহ এই দেশে কোনো ফ্যাসিস্ট শাসক, কোনো ইহুদিবাদী, খ্রিস্টানবাদী, ভারতের এজেন্ডাদের দালাল, রয়ের দালাল কারো ঠাঁই হবে না ইনশাআল্লাহ। এটা দেশের তৌহিদবাদী মেনে নেবে না। আমরা বলতে চাই এই মুফতি রুহুল আমিনকে আইনের আওতায় আনা হোক। যারা মসজিদের আদব রক্ষা করছেন, যারা মসজিদ আদব ভঙ্গ করেছে, মসজিদের ভিতরে বাইতুল মোকাররমে মারামারি করেছে যারা, তাদেরকে অতি শীঘ্রই ইনশাআল্লাহ আইতে আইনের আওতায় আনা হবে। আল্লাহ তাআলা বাইতুল মোকাররম মসজিদকে হেফাজত করুক। বাইতুল মোকাররম মসজিদ কোনো দলের নয়, রাজনৈতিক দলের নয়, এটা আল্লাহর ঘর, আল্লাহর সম্পদ, ইমানদারদের সম্পদ। যে কোনো ইমানদারেরা সেখানে ইনশাআল্লাহ আবাদ করবে, নামাজ পড়বে, ইবাদত করবে, বন্দিগি করবে। আল্লাহ রাব্বুল আমিন সমস্ত চক্ষুচক্র থেকে, সমস্ত শয়তানি থেকে আল্লাহ রাব্বুল আমিন আমাদের মাতৃভূমি, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এবং বাংলাদেশের তাওহীদবাদী মুসলমানদেরকে, ইমানদার ভাই বোনদেরকে, এদেশের লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসাকে, এদেশের হাজারো আলেম ওলামাদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি তাদের সম্মানিত করো। আল্লাহ বায়তুল মোকাররম মসজিদের মসজিদের খতিব এমন একজনকে তুমি নিযুক্ত করো যার আকীদা বিশুদ্ধ, ইমান বিশুদ্ধ, তাওহীদ বিশুদ্ধ, তাকওয়া তোমার প্রিয় বান্দা। এবং বায়তুল মোকাররম মসজিদের খতিব যিনি হবেন তিনি বাংলাদেশের খেলাফতের আমিরুল মুমিনিন হবেন, খালিফাতুল মুসলিমিন হবেন। বায়তুল মোকাররমের খতিব যিনি হবেন তিনি এদেশের প্রধানমন্ত্রী হবেন। বায়তুল মোকাররমের মসজিদ থেকে দিক নির্দেশনা দেওয়ার পরে দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।